আমরা আছি পদ্মার চরে। আমরা দেখেন সরাসরি একটা রাসেলস ভাইপারের বাচ্চা দেখতে পেয়েছি।
নাহিদ ভাই, নাহিদ ভাই, এই দেখেন রাসেল ব্যাপার সাপ, বুঝছেন ভাই?
রাসেল ভাইপার্সটা পদ্মার চর দিয়ে হেঁটে যাচ্ছে, মানে দৌড়াচ্ছে।
এই দেখেন একটা লাঠির ব্যবস্থা করেন ভাই, একটা লাঠি আমার কাছে কোনো লাঠি পাইতেছি না ভাই।
রাসেল ভাইপার্স অর্থাৎ যে সাপটি আতঙ্কের বিষয় ছিল সেই সাপটিকেই আমরা এখন ক্যামেরাবন্দি করেছি।
তোর মিয়া এর কামড় দিব। আরে ভাই, রাসেল ব্যাপার সাপ মারতে না, আপনি কি করেন?
রাসেলস ভাইপারের একটি বাচ্চা যাচ্ছে।
এই দেখেন ভাই, আমাকে সামনে দেয় যে রফিক ভাই, একটা লাঠি আশেপাশে কোনো লাঠি নাই, ও তো ধরতেই পারতেছে না ভাই, ধরে
আমরা আছি পদ্মার চরে, কিন্তু হাঁটতে হাঁটতে ছোট ভাই জিল্লু আর আমি হাঁটতেছিলাম, হঠাৎ করেই একটি রাসেলস ভাইপারের বাচ্চা আমরা দেখতে পাই। মূলত আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আসলে, হ্যাঁ, সাপটির কি অবস্থা, কতটুকু এটা আপনারা দেখতে পাচ্ছেন।
লাইভ করতেছে।
আমার একটু সামনে অর্থাৎ 2 গজ থেকে 3 গজ সামনেই রাসেলস ভাইপারের বাচ্চাটি বালুর মধ্যে দিয়ে ধেয়ে ধেয়ে যাচ্ছে। একটু আপনাদেরকে আরো বড় করে দেখানোর চেষ্টা করতেছি। রাসেলস ভাইপার পদ্মার চরে। এতদিন আসলে টিভি, টেলিভিশন বা বিভিন্ন কিছুতে আমরা এটাকে নাম শুনেছি, কিন্তু আজকে আমি সরাসরি রাসেলস ভাইপার দেখতে পেলাম পদ্মার চরে।
রাসেল ব্যাপার সাপ দেখেন, পদ্মা চলে আসছি আমরা। রাসেল ব্যাপার সাপ লাইভ দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন যাচ্ছে আমাদের সামনে দিয়ে পদ্মার চরে, দেখেন লাইভ দেখেন রাসেল ব্যাপার সাপ, এই যে রাসেল ব্যাপার সাপ দেখেন, এই যে কত ভয়ঙ্কর সাপ দেখছেন?
যে সাপটি অনেক দূর আসার পরে এখন হয়তো বা ক্লান্ত হয়ে পড়ছে, তাই একটু একটু মানে রেস্ট নিচ্ছে।
দেখেন কোপাইতেছে, দেখছেন কোপাইতেছে, দেখছেন? একটা লাঠি পাইতেছি না যে আমরা সাপটাকে মারবো, একটা লাঠি নাই, একটা লাঠির জন্য লাঠি পাইতেছি না বুঝে অপেক্ষা করতেছি, বুঝছেন?
ছোট ভাই জিল্লু অনেক চেষ্টা করছে সাপটিকে মারার জন্য। ও একটি ইটের কোনাও নিয়েছিল, কিন্তু পারতেছিল না মারার জন্য।
কি দিয়ে মারবো, এই সাপের শরীর তো অনেক শক্ত, বুঝছেন?
এই যে জিল্লু চেষ্টা করতেছিল, দেখেন আপনারা, ছোট ভাই, আমাদের ছোট ভাই জিল্লু জিল্লু চেষ্টা করতেছিল রাসেলস ভাইপারটিকে মারার জন্য।
এই দেখেন রফিক ভাই আমার সাথে আছে, এই যে রফিক ভাই, আমি দুজনের সাথে মারার জন্য অনেক চেষ্টা করতেছি, কিন্তু কোথাও একটা লাঠি নাই কে ভাই।
এখন কি করতে পারি লাঠি জিল্লু?
এ তো মারতেই হবে, না মারলে কাউকে কামড় দিবে, না মারলে এই সাপটা কাউকে কামড় দিবে, যে কাউকে।
আরে তুমি আর আমি আছি, সবাইকে পদ্মার চরে এইভাবে আসবে বলো?
ভাই আমি আর আসবো না, সরি।
দেখেন রাসেলস ভাইপারটিকে আর একটু ক্লোজলি, আমি আসলে ভয় পাচ্ছি মূলত, কিন্তু ক্লোজলি দেখার চেষ্টা করা দিতেছি যে আসলে রাসেলস ভাইপার যে এই যে এই যে এই যে দেখেন এখন স্পষ্ট
দেখছেন অবস্থায় যে এই যে পদ্মা চরে যে রাসেল ব্যাপার আছে, আমি বিশ্বাস করতাম না আগে, এখন বিশ্বাস নিজের চোখে দেখলাম, এই জন্য বিশ্বাস করতেছি।
স্পষ্ট দেখেন, আর একটু ক্লোজ দেখানোর চেষ্টা করছি।
এই দেখেন,
এই এই হ্যাঁ, এই যে
এই দেখেন, এই দেখেন, দেখছেন? এই দেখেন, এই দেখেন, এই দেখেন যাচ্ছে, ওই দেখছেন, এই দেখছেন?
এই দেখেন হাঁটতে পারতেছে, ই করতে পারতেছে না, হরান হয়ে গেছে এখন। দেখছেন অবস্থা? এই যে
হয়ে গেল সবগুলো।
ভাই একটা লাঠি দরকার এখন, এখন দুইটা বাড়ি দিলে বেড়ে যাবো, হরান হয়ে গেছে।
এই যে এই যে এই যে, এই যে এই যে দেখেন।
দেখছেন অবস্থা?
আচ্ছা যাই হোক, অনেক দূর দেখালাম আপনাদেরকে। আসলে আরো ক্লোজ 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 দেখার চেষ্টা করতেছি। আমার রাসেলস ভাইপারের কথা শুনেছি, বাট আজকে প্রথম আমি এই যে স্পষ্ট স্পষ্ট যে রাসেল ভাইপার, এই যে
এই দেখেন এই যে রাসেল ব্যাপার, এই যে পদ্মার চরের রাসেল ব্যাপার দেখছেন? এই যে এই দেখেন, আমি জীবনে কখনো বাস্তবে সাপ দেখিনি, আজকে দেখলাম।
এই যে এই যে
ঠিক আছে, আমি জানতাম যে রাসেল ব্যাপার পদ্মা চরে আছে, কিন্তু এই যে বাস্তব দেখলাম আজকে রাসেল ব্যাপারে। দেখেন, দেখছেন এই যে এখনো যাচ্ছে এই বিন্যাস সুপার ওইদিকে।
এই জিল্লু, তুমি
ওরে বাবা রে বাবা,
একটা লাঠি নিয়ে আসো, এই সাপটাকে মেরে যাব। যতটুকু চেষ্টা করতেছি সাপটাকে
যা যা যা,
দেখি মারা যায় কিনা। এই যে দেখেন দ্রুত গতিতে এখন কিন্তু আমাদের কথার সাথে সাথে তার সাথে সাথে আমরাও কিন্তু নদীর দিকে ডাইভার্ট হচ্ছি, আর সাপটাও কিন্তু নদীর দিকেই যাচ্ছে মূলত।
দেখছেন অবস্থা? এই দেখেন এই যে রাসেল, এই দেখছেন অবস্থা? এই দেখেন রাসেল ব্যাপার। একটা লাঠির ব্যবস্থা ভাই এখন
এই আমি আছি, আমার থেকে আমি আমার অবস্থানটা এখানে, বাট আমার থেকে খুব নিকট, অর্থাৎ দুই অর্থাৎ
কোনোভাবে লাঠির একটা ব্যবস্থা করতে হবে। দেখছেন, দেখছেন অবস্থা? এই যে এই দেখেন পদ্মা চরে যে রাসেল ব্যাপার আছে, এটা আমি বিশ্বাস করতাম না আগে।
অল্প 4-5 হাত দূরে আছে রাসেল ভাইপার্সটা।
দেখছেন, এই দেখেন, এই যে বাস্তব দেখে আমি বিশ্বাস করতেছি এখন।
এই যে এই যে
দেখছেন শরীর দেখলে ভয় করে ভাই।
এই যে এই যে,
দেখছেন অবস্থা? এই দেখেন, এই দেখেন, এই দেখেন রাসেল ব্যাপার।
আসলে এটা তত স্পিডলি চলতে পারতেছে না, আস্তে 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 সামনের দিকে আগাচ্ছে। হয়তো আর অল্প কতক্ষণ এভাবে আগাতে থাকলে এই সাপটি হয়তো বা নদীর বা জঙ্গলের কাছাকাছি চলে যেতে পারবে। সবাইকে মানে লাইভটি
একটা ফেঁকা দিব, কিন্তু লাগবো কিনা না লাগলে তো আর এক বিপদ।
না, তুমি কেন জুতা পিকে দেবা কেন? জুতা পিকে দিলে তো এটার কিছু হবে না। আচ্ছা, একজন বলছে যে আসলে এটা আসলে রাসেল ভাইপার কিনা, তাহলে
ক্লোজলি দেখান না কেন রাসেল ব্যাপার কিনা
আপনারা আসলে দেখেন এটা আসলে রাসেল অবশ্যই পর্দা চড়েও এসেছি, জায়গায় এবং সাপের আকৃতি সব কিছু মিলে এটা this Russell vipers. অবশ্য বলতে পারি এটা রাসেল ভাইপার্স।
রফিক ভাই, আপনি দাঁড়ান, আমি একটা দৌড় দেবো, ওই যে ওদিকে লাঠি উঠাই নিয়ে আসি।
না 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 না, এখন আমরা চলে যাব। অবশ্য আমাদের জন্য মিঠুয়ারা নাইদরা অপেক্ষা করতেছে, আমরা চলে যাব।
ভাই ভাই এটা।
আসলে এই সাপটা মূলত ওই যে আমরা দেখতে পাচ্ছি, এই যে একটা চরের পাশ দিয়েই একটা মানে আমাদের জঙ্গল, যেটাকে আমরা প্রাকৃতিক অনেক সুন্দর, অপরূপ সুন্দর এই জঙ্গলটা। এই জঙ্গলটার পাশে একটা খাল, বা আমরা যেটাকে নালা বলি, খালের মতো আছে, যেটা নদীর সাথে যে গিয়ে মিশে গেছে। এই যে আমরা নদীটাকে দেখার চেষ্টা করব, এই নদীর সাথে মিশে গেছে, এই যে নদীটার সাথে। সেই জঙ্গল থেকে বের হয়ে একটু সামনে আসার পরে আমরা এই সাপটাকে দেখতে পেলাম। অর্থাৎ সাপটা এই জঙ্গল থেকে বের হয়ে তারপরে নালা পেরিয়ে বালুর মধ্য দিয়ে যে চর আছে, চরের মাঝখান দিয়ে সে নদীর দিকে, এখন তার গন্তব্য আমাদের মানে ইয়ে মধ্যে তার সে নদীর দিকে ডাইভার্ট হচ্ছে, নদীর দিকে যাচ্ছে সাপটি। এই যে সাপটি যাচ্ছে, আমি সাপটির পিছিয়ে পিছিয়ে আছি। যাই হোক, এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, পাশে এই যে আমাদের একটা এই যে পদ্মার নদী, নদীর পাশে একটা চর, চরের পরে আবার এই জঙ্গল, এই জঙ্গল, এই যে জঙ্গলগুলো দেখতেছেন। সামনে দৃশ্যটা আরো মনোরম অবশ্য, সূর্যের ইয়া, তারপরে চর। আচ্ছা, জিল্লু অবশ্য একটা লাঠি আনতে গিয়েছেন। লাঠিটা নিয়ে আসলে আমি অবশ্য সাপটাকে মারার চেষ্টা করব। এই যে আমার ছোট ভাই জিল্লু, দেখেন জিল্লু একটা লাঠি নিয়ে আসতেছে, লাঠি নিয়ে আসতেছে। দেখি সাপটাকে মারা যায় কিনা। জিল্লু চেষ্টা করবে। এই যে জিল্লু আসতেছে।
জিল্লু আসো, সাপটা মারতে হবে। তুমি কি সাহস করে বাড়ি দিতে পারবা? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ওই যে, ওই যে, প্রায় নদীর, আসলে আমরা নদীর তো কাছাকাছি চলে যাচ্ছি, এটাও নদীর কাছাকাছি চলে যাচ্ছে। এই যে জিল্লু এখন লাঠি নিয়ে আসতেছে, দেখি জিল্লু সাপটাকে কি করতে পারে। তারপরে অবশ্য মারার পরেই আপনাকে দেখাবো যে সাপটা আসলে, এই যে জিল্লু লাঠি নিয়ে আসতেছে, আর মূলত সাপটা হচ্ছে এই যে এখন এই যে জিল্লু একটা বাড়ি দিয়েছে সাপটাকে।
রফিক ভাই, কি করেন? ছবি তোলেন।
হ্যাঁ, এই যে,
বাল মরে গেছে গা।
এই যে, এই যে জিল্লু, জিল্লু লাঠি দিয়ে, এই যে লাঠি দিয়ে মারতেছে। হ্যাঁ, এই যে, এই যে ছোট ভাই জিল্লু, আমাদের সহসম্পাদক, কেন্দ্রীয় কমিটির স্বেচ্ছাসেবক দলের সহসম্পাদক জিল্লু। এই যে আমরা সাপটাকে জিল্লুর পাশে মাথায় করে আছে। জিল্লু, শোনো, তুমি সাপটাকে একটু মানে ইয়ে করে রাখো যে উপরে, এই আমার, আমি ভয় পাই কিন্তু। তুমি রাখো, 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 রাখো।
সোজা জায়গায় নিতেছি, দাঁড়ান।
হ্যাঁ, এই যে, এই যে, জিল্লু। এই যে জিল্লু সাপটাকে এই যে, এই যে দেখেন। এখন আপনারা চিন্তা করেন আসলে সাপটা আদৌ রাসেলস ভাইপার কিনা। এই যে দেখেন, এখন ভালো করে, যেহেতু সাপটা এখন হয়ে গেছে, এই যে সাপটা এটা।
সাপটা কেন মারলাম জানেন ভাই? এই সাপটা কারো কামড় দিলে ওরা বাঁচতো না।
কি মনে করতেছো? এই যে সাপটা, এই যে।
ছবি আমি দুইটা তুলে দাঁড়ান।
এই হলো জিল্লু, আমাদের ছোট ভাই জিল্লু, জিল্লু, জিল্লু তার, জিল্লুর সামনে অবশ্য সাপটা রয়েছে। এই যে জিল্লু আবার সাপটার ছবি নিতেছে, ঠিক আছে, সাপটার ছবি নিতেছে জিল্লু।
ভাই, আমি আর পদ্মা চরে আসবো না।
কেন? তুমি পদ্মার চরে আসবে না?
শুনছি অনেকের কাছে যে রাসেল ভাইপার আছে, আমি জীবনে দেখিনি, এই দেখেন কি অবস্থা।
এই যে, সাপটা।
চলেন যাই।
ছবি তুলেছো? ওকে, সবাইকে ধন্যবাদ ভিডিওটি ওয়াচ করার জন্য। এই যে আবার, এই যে, জিল্লু হলো গিয়ে সাপটা নিয়ে যাচ্ছে। আসতে পারে, এই যে জিল্লু সাপটা নিয়ে যাচ্ছে। চলো, ওকে, ধন্যবাদ সবাইকে ফর ওয়াচিং।